আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য লাঙল জোয়াল, তা এখন হারিয়ে যেতেই বসেছে। একটা সময় এই মাঠটি জমজমাট থাকতো হাটের দিন। এখন সকালে কিছু পেঁয়াজ রসুন উঠে ব্যাস, তারপরে শেষ। আর এই জায়গাটাতে থাকতো আপনার এই লাঙল জোয়ালের অনেক পসরা থাকতো আর কি, দোকান থাকতো। এখন তো দেখতেই পাচ্ছেন কি আছে। তো যাই হোক, একজন আমাদের দাদা, ইতিপূর্বে আপনারা তাকে দেখেছেন অনেকবার, দাদার সাথে কথা বলবো। দাদা, কি বানাইতেছেন আজকে?
আখড়া বানাইতেছি।
আকড়া।
হুম।
কাকা নিলেন নাকি?
হ্যাঁ, আমি নিলাম
কত দিয়ে নিলেন?
আটশো।
আটশো। আপনার জীবনে সবচেয়ে কম কয় টাকা দিয়ে কিনছেন?
আরে ওই যে কি মাস্টার যে বেচছে না, যে যেখানে একশো টাকা দিয়েছিলাম এই ইস্টে,
সে ব্যস্ত কি?
এই যে টেহারা না, ওই যে কোথাতে যিনি কার্ড আনছিল, ওই যে তার দোকানতে নিয়েছিলাম। কার্ড এনে বহনতে বাঙ্গাই আনে তার দোকানতে কিনে নিয়েছিলাম।
ও বাঙ্গাই নাকি আপনারা বানাই নিয়েছিলেন? কাঠ?
হ্যাঁ, আমরা এই আলমনগর থেকে মিস্ত্রিতে বানাইছিলাম।
ও কাঠ কিনে নিয়ে বানাইছিলেন।
হ্যাঁ, কাঠ কিনে নিয়ে ওই যে আকলার আষাঢ়ি বানাইছি, তারপর আকলা কিনে নিয়েছিলাম ওই আলমনগর মিস্ত্রি আসলে এখানে।
আচ্ছা আচ্ছা। ও
এখন তো আলমনগর মিস্ত্রি নাই কে আইডিয়া গেছে ওরা ভারতে।
ও
এখন ওই যে উনিও তো মরে গেলি পরে থাকবো না আর।
আর থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আকড়া। এটা কাজে লাগে কি জন্য মূলত?
ওই পিঁয়াজ লাগানোর জন্য।
পেঁয়াজের,
পেঁয়াজ লাগায়, রসুন লাগা,
হ্যাঁ, রসুন লাগা, পেঁয়াজ লাগা।
রসুন, পেঁয়াজ রসুনের জন্য।
হ্যাঁ,
পেঁয়াজ রসুন লাগা।
লাগে গিয়ে।
দাদা,
হ্যাঁ দাদা,
ব্যবসার কি অবস্থা বলুন তো?
ব্যবসা অবস্থা ভালো না।
তাই?
দুই পাঁচ বছর আগে যা ছিল আর এখন আর কিছুই নাই। তিন চারজন পাঁচজন এসে বেচতাম, এখন বেচা কিনা হয় না দিয়ে আমি একলা হাটে আসি, তাও বেচা কিনা নাই।
আর বাকি সবাই কি ব্যবসা বন্ধ করে দিছে?
ব্যবসা বন্ধ করে দিচ্ছি।
এটা আটশো টাকা বিক্রি করলেন।
হ্যাঁ
এটা কি পুরান আচারই মনে হয় আকড়ার?
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার কাকার কাছ থেকে নিয়েছিলাম।
এই সেইটা মানে
হ্যাঁ, এই বেশি কতকালে দেন যে চিন্তা করি।
এটা কত বছর আগে হবে?
এটা আপনি জানেন, আমরা কম আমাকে ওই হিসাব আছে। আপনার কাকা যে বাজারে ঘরের মধ্যে যে মালগুলি ছিল, ওই যে
ধরেন আর আরো পঁচিশ বছর আগে।
না, পঁচিশ বছরের বেশি হবে। ওই যে কাঠের ব্যবসা যখন করতো।
ওই একটু বেশি হবো। হ্যাঁ হ্যাঁ, কাঠের ব্যবসা যখন করতো তখন তার দোকানতে নিয়েছিলাম। এটা কিনে দুইটা কিনে নিয়েছিলাম, দুইটা আর কি রুয়া কিনে নিয়ে বানাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা সময় আমার ছোট চাচা কাঠের ব্যবসা করতেন, সেই দোকান থেকে নিয়েছিলেন এই আকড়ার আচারিটি, তাও পঁচিশ তিরিশ বছরের বেশি হবে।
হ্যাঁ, এই কাঠের ব্যবসা করতো।
এই সে আকড়ার কাঠ। এই মুরব্বীর কাছে জানতে পারলাম। আপনার বাড়ি?
এম কে ডাঙ্গি।